বাস্তবে মোর চোখের সামনে ঘটা তিনটা মানুষের জীবন কাহিনী মুই আজকে কমু। তো গল্প করার পর অনেকে হয়তো বিশ্বাস করবে না, অনেকে অনেক কথাই কবে, তাই আগে কয় না যে মোর বাস্তবে মোর চোখের সামনে ঘটে যাওয়া ঘটনা এই কটা। মোর পরিচিত দুজনের সাথে ঘটেছে এবং মোর একটা বান্ধবীর সাথেই এটা ঘটেছে। তো মোর বান্ধবী চাকরি করছিল, বাইরে থাকছিল। তো বাইরে থাকতে থাকতে একটা ছেলের সাথে পরিচয় হয়, সেই ছেলের সাথে বেশ কিছুদিন ধরে সম্পর্ক হওয়ার পর বিয়া হয়ে গেছে। বিয়ার পর ছেলের পরিবার জানে না, কিন্তু মেয়ের পরিবার জানে। ছেলেটা গল্প শোনাইছে যে মুই একাই এক বাপের এক বাটা মোর বাড়িতে অনুষ্ঠান করে বিয়া দিবে, মুই নককে বিয়া করছি, এই কারণে ভয় কয়া পারছ না, তো সময় সুযোগ দেখে আমি বাড়িতে আপনি কুম। তো এঙ্গা করে দুজনা বাসা ভাড়া টাড়া নিয়ে থাকে বাড়ি। তারপর বাসা ভাড়া নিয়ে থাকতে থাকতে এক বছর পার হয়ে যাওয়ার পর শোনা যায় যে ছেলের নাকি আগের পক্ষে বউ ছিল আছে। এখন সে মেয়ে আর ছেলে দুজনাই আলাদা, কেউ আর কারোর সাথে থাকে না। আবার ইনকারাই একই একটা ঘটনা, তো বেটা ছেলেটা চাকরির জন্য অন্য জায়গায় যায় ভাড়া আছে, সে সেই জায়গা ভাড়া থাকতে থাকতে একটা ছুরি পছন্দ করে বিয়া করে ফেলেছে। ওই একই কাহিনী করে বিয়া করে বাড়িতে জানায়নি, পরে কিছুদিন পর জানা পাচ্ছে যে ওর বাড়িতে আগের পক্ষে বউ ছিল আছে। তো এই বউ ছিল জানার পর কোনোভাবে সেই মেয়েকে মানে নিবে না। ওই সোরাও কইছে যে কোনোভাবে সেই মেয়েকে নাকি ছাড়বে না কোনোদিন, কিন্তু প্রথম পক্ষের বউ সে তো কোনোদিনই মানে নিবে না। আবার এই ছুরিক যেটা বিয়ে করছে তারও তো কোনো দোষ নেই, সেও তো জানে যে না সে অবিবাহিত, এই জন্যই বিয়ে হয়েছে। শেষ পর্যন্ত সেই ছুরিক ছাড়ে দিয়ে সোরা চলে গেল, এখন ছুরি নিজে একাই আছে। তো এই দুটা হলো বেটি ছেলের ঘটনা। আর একটা হলো একটা বেটা ছেলের। এক সোরার বউ ছেলে আছে, সেই সোরা অন্য জায়গাতে বিয়ে করে বাইক নিয়ে চলে আসে। ওই ছুরি কইছে যে মোর বাইক কেউই নাই। তারপরে বাইক আসে আসার পর ছুরি জানে যে এর বাইক বউ ছেলে সবই আছে। এটার জানার পর বড় বউ বাধা দেওয়ার আগে সেই ছুরি একা একাই চলে গেছে যে মুই জানো না যে বউ ছেলে আছে, জানলে তুমি এটা আনো না শুনি। এটা আসে যখন জানা পাচ্ছ যে বউ ছেলে আছে, তাহলে মোর এটা থাকার কোনো দরকারই নেই, কারণ মুই কারো সংসার ভাঙার জন্য এটা আসবো না। তো আসলে গল্পটা আমার হঠাৎ মনে পড়ে গেল, এই কারণে তোমার ঘরের সাথে শেয়ার করছো। তো ইদানিং কিন্তু এই বিষয়গুলো অনেক জায়গাতেই ঘটছে, তো অনেক বেটাসেল মানুষই এটা করছে। তো সবাই যে একরকম হয় এই ব্যাপারটা অঙ্কার আর নয়, সব বেটাসেল যে এক হবে তাও নয়। তো ইনকারা বেটাসেল গুলার ফাঁদত পরে কিন্তু মেলা বেটিসেল মানুষের জীবন নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে এটা বেটাসেল দেখো দুই দিকে দুইটা মেয়ের জীবন নিয়ে খেলছে, এক নাম্বার তো আগের বউ, দুই নাম্বার এই দ্বিতীয় মেয়েটা। এই দ্বিতীয় মেয়েটারও কোনো দোষ থাকে না, আবার আগের বউয়ের তো কোনো দোষ নেই। আগের বউ কিংকেরে মানে নিবে যে স্বামী তার আর একটা মেয়ের সাথে সম্পর্ক। আবার পরকার মেয়েটা চায় যে বউ আছে থাক তারপরে সংসার করবো, কিন্তু প্রথম পক্ষ কোনোভাবেই মানে নিবা চায় না। মেয়ের পরিবার যদি বিয়ার আগে জানা হয় তাহলে বেটা ছেলের পরিবার বিয়ার আগে জানা হবে না কেন? এখন ওইটা বেটা ছেলে মানুষ বুঝাবে যে মুই যদি জানাও তাহলে মোক বিয়ে হবার দিবে না, তো না দিলে না দিবে। পরিবারের খোঁজ নিয়ে বাপ মাও জানে কিনা সবকিছু ঠিক আছে কিনা, আগের পক্ষের বউ আছে কিনা, বাড়ি ঘরের ঠিকানা না জানা পর্যন্ত কোনো মেয়ে এই ভুলগুলা করবেন না। ভালোবাসার ফাঁদাত পরে মোর চোখের সামনে তিন তিনটা জীবন নষ্ট হয়ে গেল, এটা কিন্তু বাস্তব থেকেই নেওয়া একটা কথা। তাই সব আপুদের কাছে অনুরোধ, যারা বিয়া হননি বিয়া হওয়ার আগে সব ছেলেদের খবর নিয়ে তারপরে বিয়া করো। সম্পর্ক করে বিয়া করলেও যে এক নখকে বিয়া করবে হবে এমনটা নয়, পরিবারের জানে সবার সম্মতি নিয়ে তারপরেই বিয়া করবেন। বেটাসাল মানুষ পটানোর আগে অনেক কিছুই করবে, পটে যায় বিয়া করার পর পরিবার থেকে যখন চাপ দিবে তখন ছাড়ে দিয়ে চলে যাবে, তারা এনাও কোনো দ্বিধা করবে না তোমাকে ছাড়তে। কিন্তু ক্ষণিকের আবেগে পরে সারা জীবনের জন্য জীবন নষ্ট করার চাইতে কয়েকদিনের আবেগে মারে ফেলে এমনি জীবনে একা থাকা অনেক ভালো। অনেক বেটি ছেলে ইনকা আছে, বেটা ছেলে আছে, তো দুনিয়ার সব মানুষই যে এক তা নয়, কিন্তু বিয়া হওয়ার আগে সবকিছু খোঁজ খবর নিয়ে বিয়া হওয়াটাই আগে দরকার। তো মোর কথাগুলো শুনে কেউ খারাপ মনে করবে না, আসলে মোর চোখের সামনে ঘটে গেছে, তো মেয়েগুলা কেন করে কষ্ট পাইছে এটা মোর চোখের সামনে দেখা, এই কারণেই তোমাদের সাথে শেয়ার করনু।
কারণ মোর মনে হয় খালি প্রেম করে ব্যর্থ হওয়ার চাইতে প্রেম করার পর বিয়ে করলেন, করে কয়েকদিন একসাথে থাকে সংসার করে সেই সংসারটা নষ্ট হয়ে গেলে সেই কষ্টটা কিন্তু অনেক বেশি। আবার যদি দেখেন যে তার আগের পক্ষে বউ ছল আসলো, সেটা না জানেই তোমাকে বিয়া করছে, করলো তো করলো, সাথ দেওয়া পারলো না, সেই বউ ছেলের চাপে পড়ে ছাড়ে চলে গেল, এটা দোষ কিন্তু আগের পক্ষের বউ ছেলের নয়, তোমারও নয়, পুরাটাই কিন্তু সেই ছেলে মানুষটারই।